রবিবার সারাদিন নদিয়া জেলায় প্রথম আট দলীয় মূকবধিরদের নকআউট ফুটবল টুর্নামেন্ট হলো। এদিন কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের মাঠে নদিয়া জেলা মূকবধির অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই টুর্নামেন্ট হয়। নদিয়া, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, ইছাপুর সহ আটটি দল অংশগ্রহণ করে। জেলায় রাজ্যওয়াড়ি মূকবধিরদের নকআউট ফুটবল টুর্নামেন্ট এই প্রথম হলো বলে জানা গেছে। এই খেলা দেখতে কলেজ স্কুলের মাঠে এদিন মূকবধিরদের সঙ্গে খেলা দেখেন দর্শকরা। ফাইনালে নদিয়া কলকাতা ওঠে। কলকাতা চার তিন গোলে নদিয়ার কাছে জয়লাভ করে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নদীয়ায় রাজ্যওয়াড়ি প্রথম আট দলীয় মূকবধির নকআউট ফুটবল ঘিরে উন্মাদনা।
আমাদের একটা সুখেরই খবর আর কি, নদিয়া ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন অফ ডিফের রাজ্য স্তরের যে ফুটবল টুর্নামেন্ট সেটা আমাদের বিদ্যালয়ে সংগঠিত হচ্ছে এবং রাজ্য স্তরের আটটি ডিস্ট্রিক্ট এই খেলায় অংশগ্রহণ করেছে। এরা আমাদের কাছে অ্যাপ্রোচ করেছিল যে এরকম একটা ডিস্ট্রিক্ট স্পোর্টস আমরা যদি করতে চাই, আপনাদের স্কুলটা যদি আমাদের বিয়ার করেন তাহলে আমাদের খুব খুশি হয়, সুবিধা হয়। তখন আমরা মানে আনন্দেই বা সানন্দেই এই প্রস্তাবটা গ্রহণ করি এবং ওদেরকে রাত্রে আমাদের এই কলাভবনে থাকার ব্যবস্থা করে আজ সকাল নটা থেকে টুর্নামেন্ট এখন অবধি টুর্নামেন্টটা এবং সুন্দর একটা প্রতিযোগিতা হয়েছে। এ পর্যন্ত যা খবর তাতে করে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট ফাইনালে উঠেছে। খেলাটা চলছে, তারপরে যারা ফাইনাল উঠবে তাদের সাথে ফাইনাল উঠবে। রয়েছে বেস্ট প্লেয়ার রয়েছে, তারপর বেস্ট স্কোরার, গোল্ডেন বুট যেটা, সেটা একটা পুরস্কার রয়েছে, আর চ্যাম্পিয়ন ট্রফি, বিজেপি ট্রফি, এই দুটো রয়েছে। আমার।